বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরগঞ্জের মা মাটি মানুষের নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই, আমাদের সাত নং মুক্তুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন সফল হওয়া এগারো ইউনিয়ন কর্মী সম্মেলন সফল হয়েছে, তার মধ্যে মুক্তুলা ইউনিয়ন ব্যতিক্রম, যার ফলে আমাদের মুক্তুলা ইউনিয়নের প্রতি নেতাকর্মী সাধারণ মানুষের প্রতি বাবু ভাই এবং মনি ভাই অত্যন্ত খুশি হয়ে তারা আমার মাধ্যমে, আমি যেহেতু মুক্তুলা ইউনিয়ন বিএনপির সভাপতির প্রার্থী, আমার মাধ্যমে মুক্তুলা ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়েছেন, সালাম জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। এখন আমি বাগবের দক্ষিণ দুর্গাপুর, পূর্ব দুর্গাপুর গ্রামে সকল মানুষের সাথে আমি সালাম পৌঁছে দিয়েছি, গণসংযোগ করে এখন আমি উপস্থিত হয়েছি আমাদের সাত নং মুক্তুলা ইউনিয়নের সাবেক বারবার সফল সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং সাত নং মুক্তুলা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, মুক্তুলা ইউনিয়নের সর্ববয়োজ্যেষ্ঠ মুরব্বী, যার হাত ধরে আমরা ছাত্র রাজনীতি করেছিলাম, এই বিএনপির চল্লিশ বছর ধরে বিএনপির হাল ধরেছেন, আমরা ওনার মাধ্যমে ছাত্র রাজনীতি শুরু করেছিলাম। আজকে আমরা বিএনপির প্রার্থী হয়েছি, যুবদল করেছি, ছাত্রদল করেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ইসামউদ্দিন ভুইয়া, ইসামউদ্দিন চেয়ারম্যান সাহেবের বাড়িতে আমরা এসেছি। এখানে এসে ওনার সাথে কথা বলেছি। উনি আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছিলেন এবং আমার কর্মী সম্মেলন আগে ওনার সাথে আমি দোয়া নিয়েছিলাম। বাবু ভাই মনি ভাইয়ের সালাম জানিয়ে আমি কর্মী সম্মেলনের সভাপতি প্রার্থী হয়েছিলাম। উনি আমাকে সুন্দর পরামর্শ দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আমি আমার শরীর স্বাস্থ্য যদি ভালো থাকতো অবশ্যই আমি এই কর্মী সম্মেলনে যোগদান করতাম মুক্তুলা ইউনিয়নে। আর যারা বিএনপি জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী, সকলে আমার আত্মীয়, সকলে আমার খুব কাছের লোক, সকলে সহকর্মী। এর বাহিরে আমার কোনো আত্মীয় নেই, এর বাহিরে আমার কোনো রক্তের বন্ধন নেই। জাতীয়তাবাদী দলের আদর্শই আমার রক্তের বন্ধন। তাই আমি এই আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসামউদ্দিন চেয়ারম্যান সাহেবের বাড়িতে এসে আজকে আমরা গণসংযোগ শেষ করেছি। আমি উনি আমাকে বলেছেন যে মুক্তুলা ইউনিয়নের যে আমাদের বিগত সতেরো বছর উনি বিভিন্নভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন এবং দলের হাল আমরা যারা ধরেছিলাম তার মধ্যে আমি ব্যতিক্রম। উনি বারবার এই কথাটা আমাকে বলেন এবং সাবেক বিএনপির নেতা হিসেবে এবং মুরব্বী হিসেবে আমাদেরকে পরামর্শ দেন। আমরা যখন এই মুক্তুলা ইউনিয়ন বিএনপি রাজনৈতিক সংকটে পড়ি, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দ্বিমতে ভুগি, বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে ভুগি, তখনই আমরা বিভিন্ন রাজনৈতিক আমাদের এই বিএনপি রাজনৈতিক দলের কর্মীরা আমরা ওনার বাড়িতে এসে ওনার কাছ থেকে পরামর্শ নেই। তার এই ধারাবাহিকতা সম্মেলনের আগে ওনার কাছ থেকে পরামর্শ নিয়েছিলাম, এখন সম্মেলন শেষ হয়েছে। বাবু ভাই মনি ভাইয়ের ধন্যবাদ প্রস্তাব নিয়ে গণসংযোগ করে চেয়ারম্যান সাহেবের বাড়িতে এসেছি। চেয়ারম্যান সাহেব আমাকে আশীর্বাদ করেছেন, বাবু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন। শত ব্যস্ততার মাঝেও বাবু ভাই কিছুদিন আগে আমাদের চেয়ারম্যান সাহেবকে দেখে গিয়েছেন, উনি অসুস্থ, এবং আমরা যারা প্রার্থী হয়েছি সকলের মধ্যে উনি আমাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিয়েছেন এই জন্যই যে আমি অসময়ে ছিলাম। মকতুলা ইউনিয়নে একমাত্র ব্যক্তি আমি, যেখানে বারবার সেই স্বৈরাচারের আমলে জেল কেটেছি, হামলার শিকার হয়েছি, বিভিন্ন জায়গায় পলায়ন করেছি, এরপরেও দলের হাল ছাড়ি নাই এবং বিভিন্নভাবে আমি নির্যাতিত হয়েছি। একমাত্র ব্যক্তি আমি রাজপথের সাথে কখনো বেইমানি করি নাই। যে লাস্ট একটি উদাহরণ, আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা মামলায় যখন রায় দিয়েছিল, সেই সাজানো রায় সেই সাজানো রায়ের যখন আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজাদ বাবু ভাই সেই অন্যায় রায়ের বিরুদ্ধে যখন শান্তিপূর্ণভাবে রাজপথে থেকে একটি মিছিল করতে চেয়েছিল, সেই প্রতিবাদ মিছিল যে রায় মানি না মানব না, একটা মিথ্যা রায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই কোটি টাকা দুর্নীতি করে নাই, তখনই আমাদের উপর সেই স্বৈরাচারের বাহিনীরা বর্বরভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আমাদেরকে মেরে ফেলার জন্য, আমার নেতাকে মেরে ফেলার জন্য, সদস্য সচিব আমিরুল ইসলাম ভূঁইয়া মনিকে মেরে ফেলার জন্য তারা আমাদের উপর লাঠি লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। তখনও আমরা সেই ইসামুদ্দিন চেয়ারম্যানের সাহেবের বাড়িতে আমরা তখন এসেছিলাম, পরামর্শ দিলাম। উনি আমাদেরকে বলেছিলেন ধৈর্য ধরো, স্বৈরাচারের পতন অতি সন্নিকটে। আমি আজকে বলতে চাই সে আমাদের চেয়ারম্যান সাহেবের কথা একটু দেরি হলেও আজকে যা বাস্তবায়ন হয়েছে। তাই আমি আমার চেয়ারম্যান সাহেবকে আমার এই মকতুলা ইউনিয়নের পক্ষ থেকে, আমি যেহেতু ঈশ্বরগঞ্জ থানা বিএনপির একজন সদস্য, আমি ঈশ্বরগঞ্জ থানা বিএনপির বাবু ভাই মণি ভাইয়ের পক্ষ থেকে চেয়ারম্যান সাহেবকে সেই ভবিষ্যৎবাণী দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি। আজকে এই বাগবের আবদুল্লাহপুর, দক্ষিণ দুর্গাপুর, পূর্ব দুর্গাপুর গণসংযোগ শেষে চেয়ারম্যান সাহেবের বাড়িতে এসে যারা আমার সাথে সহায়তা করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, উলামা দল, উলামা দল, স্বেচ্ছাসেবক দল সহ তাঁতি দল সহ যারা আমার সাথে সহায়তা করছেন সকলকে চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং বাবু ভাই মণি ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই গণসংযোগ পথসভা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজাদ বাবু জিন্দাবাদ, মণিভাই জিন্দাবাদ, অত্র এলাকার সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষ জিন্দাবাদ, ইসামুদ্দিন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।